এই যাত্রায় আমি এবং আমার স্ত্রী ভিন্ন নয়, এই যাত্রায় স্ত্রী এবং স্বামী ভিন্ন থাকতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথে আচরণগুলো আমাদের যদি সামনে থাকে, আমাদের কাছে একটা মডেল দাঁড়িয়ে থাকবে। কয়েকটি বিষয় আমরা উল্লেখ করব। প্রথমত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ নবী রসুল ছিলেন। এখন আমরা অনেক ক্ষেত্রে একটা উদাহরণ শুনি, যে উদাহরণটা অনেক সময় এই রকম যে কোনো ব্যক্তি তাকে যদি সমাজের মানুষ অনেক মূল্যায়ন করে, সমাজের মানুষ অনেক বুজুর্গ মনে মনে করে, কিন্তু স্ত্রীর সামনে নাকি কোনো বুজুর্গই চলে না, এরকম একটা উদাহরণ সমাজে প্রচলন আছে। তো কথাটা হচ্ছে যে এই কথার হয়তো অর্থ একদিক থেকে নেওয়া যায় যে স্ত্রী খুব ভালো করে জানেন যে তার আচরণ কেমন, তিনি আসলে ভালো মানুষ নাকি তিনি আসলে একটু দুষ্ট প্রকৃতির মানুষ, এটা একটা অর্থ হতে পারে। তবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে যদি দেখি, তাহলে দেখা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জীবন গড়তে নির্দেশ দিয়েছেন যেখানে মূলত পরিবারের মূল দুই সদস্য স্বামী স্ত্রী, তারা এই তাদের জার্নিতে, তাদের এই রাস্তায় একে অপরের পার্টনার, অর্থাৎ একে অপরের সাথে নিয়ে তারা এই জার্নিতে থাকবেন। এরকম কেমন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে রাতে যদি স্বামী যদি রাতে তাহাজ্জুদের সময় উঠে স্ত্রীর মুখে সামান্য একটু পানি ছিটিয়ে তাকে ঘুম থেকে উঠান, অথবা স্ত্রী যদি রাতে উঠে স্বামীর মুখে একটু পানি ছিটিয়ে ঘুম থেকে উঠান এবং তারা যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, তারা যদি ইবাদত করেন, তাহলে তাদের জন্য কল্যাণের কথা হাদিস শরীফে এসেছে। আমরা লাইলাতুল কদরের কথা শুনি, রমজানের শেষ 10 রাত লাইলাতুল কদর। যখন রমাদানের শেষ দশক আসতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর সংসারের সব কাজ বাদ দিতেন, দুনিয়াবি সব কাজ বাদ দিতেন, শুধু বাদই দিতেন না, তিনি রাতে জেগে থাকতেন এবং আইকাযা আহলাহু, তিনি তার পরিবারের সদস্যদেরকেও তিনি ঘুম থেকে জাগিয়ে দিতেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে অনন্ত যাত্রা, অন্তিম যাত্রা, যে আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের যে সম্পর্কর যাত্রা, এই যাত্রায় আমি এবং আমার স্ত্রী ভিন্ন নয়, এই যাত্রায় স্ত্রী এবং স্বামী ভিন্ন থাকতে পারে না। কারণ যখন উভয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা এবং বান্দি হিসাবে জীবনযাপন করবেন, উভয়ই যখন আল্লাহ তাআলার পথে চলতে চেষ্টা করবেন, কল্যাণ চাবেন, তখন কিন্তু তাদের হৃদয়ের একাত্মতাও বৃদ্ধি পাবে এবং তাদের যাত্রাটাও অনেক আনন্দময় হবে এবং বরকতময় হবে।
একটা কথা বুঝি, অনেক ক্ষেত্রে আমরা সমাজের থাকে না যে স্বামী স্ত্রীর মাঝে একটু হয়তো মনোমালিন্য সৃষ্টি হয়, অথবা একটু ওই অন্যভাবে বললে ওইভাবে বলতে চাচ্ছি না, কিন্তু হয়তো একটু ইগো দেখানোর বিষয় থাকে যে উনি এটা কেন বললেন এই জন্য আমি এরকম একটা আচরণ করবো, আমি এটা কেন বললেন সেজন্য উনি ওরকম আচরণ করবেন। এখন একটা কথা বুঝি, কোনো স্বামী স্ত্রী যদি একসাথে যদি তারা আখিরাতের পথের যাত্রী হতে চায়, যে আমি এবং আমার স্ত্রী একই সাথে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই, আমরা একসাথে জান্নাতে যেতে চাই, সেই সম্পর্কের মাঝে কিন্তু, সেই যাত্রার মাঝে কিন্তু এই মন কষাকষির সমস্যাটা কমে যাবে, ঠিক কিনা? বা কমে যাওয়াটা অনেক বেশি সহজ হওয়া সম্ভব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যাত্রার কথাই উল্লেখ করেছেন, এইভাবেই তিনি চলতে নির্দেশনা দিয়েছেন। অন্যদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, তিনি বাসায় কি করতেন, এগুলো কিন্তু প্রশ্ন থেকে যায়। হাদিস শরীফে এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কি করতেন এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে। তখন উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে তিনি বাড়িতে বাসার কাজে সহযোগিতা করতেন। তো তাহলে এই বিষয়টা আমরা দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে এটা প্রমাণ আসছে যে বাড়িতে কাজে সহযোগিতা করা যদি প্রয়োজন থাকে, এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাহলে এটা এমন কোনো বিষয় নয় যে এটা করলে কারোর মর্যাদা কমে যাবে অথবা এটা করাই যাবে না, বিষয়টা এরকম নয়। প্রয়োজন পড়লে করা যেতে পারে, যদি প্রয়োজন পড়ে, অথবা যদি কেউ যদি তার স্ত্রীর সাথে ভালোবাসার কারণে এটা করেন, সেটা হতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা তাদের সাথে তিনি আনন্দ করতেন, তিনি খেলাধুলা পর্যন্ত করেছেন, বিনোদনের ব্যবস্থা করেছেন। আমরা মোটামুটি ঘটনাগুলো বিচ্ছিন্নভাবে আমাদের সকলেরই অনেক ঘটনায় জানা আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীদের সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন। এখন সহজ কথা বললে যে আমরা যেরকম একটু মৌলভী সাহেব একটু একটা গাম্ভীর্য নিয়ে চলি, এটা কোনো ভালো বৈশিষ্ট্য সেটা বলছি না। তো এখন যদি আমাদেরকে যদি কেউ দেখেন যে আমরা স্ত্রীদের সাথে দৌড়ঝাঁপ করছি, হয়তো কেউ একজন মনে করবেন যে এ কেমন মৌলভী সাহেব। তো যাই হোক, সেটা উদ্দেশ্য না। মূল কথা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কত সদাচরণ করতেন তার একটা উদাহরণ। অন্যদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি সাথে নিয়ে ঈদের দিন খেলা হচ্ছে, সেই খেলা তিনি দেখিয়েছেন, এবং শুধু খেলা দেখাননি, যতক্ষণ তিনি দেখেছেন এবং যথেষ্ট হয়েছে কথা না বলেছেন ততক্ষণ তিনি তাকে সঙ্গ দিয়েছেন। তো এগুলো হচ্ছে সুন্দর আচরণের কিছু উদাহরণ। মোটামুটি আমরা হয়তো বিচ্ছিন্নভাবে অনেকেই জানি, তবে আমরা তো অনেক কিছুই জানি, তারপরেও আমাদের বাস্তব জীবনে অনেক সময় মিসিং হয়ে যায়। কেন হয়? কারণ মানুষের বৈশিষ্ট্য মানুষ ভুলে যায়, আর মানুষের ভুলে যাওয়া বৈশিষ্ট্যের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মনে করিয়ে নেওয়া, স্মরণ করিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
তো এই যে দিনের আহকামগুলো, দিনের অংশগুলো, বিধানগুলো স্মরণ করে নেওয়া, এটা আমাদের একটা অন্যতম আল্লাহ প্রদত্ত দায়িত্ব, যে কারণে আমরা জানা কথাও রিপিট করি। আবার এই কথা রিপিট করা বা এই জানা কথা আলোচনা করা, ওয়াজ করা, এর মাঝখানে উভয়ের কল্যাণ আছে। কি কল্যাণ? কোনো মাজলিসে যদি দিনের কথা হয়, অর্থাৎ আল্লাহর যিকির হয়, কোরআনের কথা হয়, সুন্নাহর কথা হয়, সুন্নাহ কোরআন সুন্নাহ অনুসরণের কথা হয়, তাহলে সেই মাজলিসে উপবিষ্ট ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করতে থাকে, আলহামদুলিল্লাহ। অন্যদিকে যে ব্যক্তি কথা বলছেন, সে ব্যক্তি যদি ভালো কথা বলতে পারেন, কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলতে পারেন, সে ব্যক্তি দাওয়াতের কাজ করার সওয়াব তিনি পেতে পারেন বলে যদি আল্লাহ কবুল করেন। আর তার কথা শুনে যদি কেউ উপকৃত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও বেশি পুরস্কৃত করতে পারেন বলে আশা করা যায়। তো আমরা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণের জন্য দোয়া করি, কবুলিয়াতের জন্য দোয়া করি। আমরা কয়েকটা বিষয় কথা বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথে সুন্দর আচরণের বিষয়গুলো আমরা জানলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহাদের সাথে যখন জীবনযাপন করতেন, সে জীবনযাপন যে সবসময় শুধু আনন্দ মধ্যেই ছিল সেরকম নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহাগণ কখনো কখনো তাদের মনের ক্ষোভ প্রকাশ করেছেন, রাগ করেছেন। এই উদাহরণগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ উদাহরণ এবং অনুসরণীয় উদাহরণ। হাদিস শরীফে এই কথা স্পষ্ট এসেছে, উম্মাহাতুল মুমিনিনগণ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো তার স্ত্রীগণকে প্রহার করেননি, তাদেরকে কখনো মারেননি, তাদেরকে বকা দেননি, কোনো কটু কথা বলেননি। শুধু তাই নয়, তিনি কখনো কোনো নারীকে কখনো আঘাত করেননি। হাদিস শরীফে বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মাহাতুল মুমিনিনগণ মনের ক্ষোভে বা রাগের কারণে হয়তো কটু কথা বলেছেন, একজন আরেকজনের ব্যাপারে কথা বলে ফেলেছেন, অথবা রাগ করে তার সামনে খাবারের হাঁড়ি ভেঙে ফেলেছেন, এরকমও উদাহরণ আছে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কঠিন সময়, রাগারাগির সময় অথবা রাগ করছেন সে সময়, তিনি তাদের প্রতি কখনো রাগ প্রকাশ করেননি, বরং তিনি সদাচরণ করেছেন এবং এমনকি তিনি মন খারাপ করে তিনি বাড়ি থেকে বের হয়ে মসজিদে ছিলেন লম্বা সময়। তিনি যখন বাড়ি থেকে বেরিয়ে মসজিদে ছিলেন, ঘরে যাননি বেশ কিছু সময়। বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, যারা বিশিষ্ট সাহাবায়ে কেরাম ছিলেন, তারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি গিয়েছেন। কিন্তু তারপরেও তিনি কখনো তাদেরকে রাগ করেননি, কটু কথা বলেননি। এর থেকে বেশি কিছু করা তো অনেক দূরের কথা।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা কি জানছি যে পরিবারের ভেতরে মাওয়াদ্দা ওয়া রাহমা, এই যে আল্লাহ প্রদত্ত যে সম্পর্ক, আল্লাহ প্রদত্ত যে সুন্দর হৃদয়ের ভালোবাসার সম্পর্ক, এগুলো বজায় রাখার ব্যাপারে অন্যতম দায়িত্ব হচ্ছে পরিবারের কর্তা বা পুরুষের উপরে। কারণ এর মাধ্যমে পুরুষ যখন, বাড়ির কর্তা যখন এই আচার আচরণের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে এই পরিবেশটা বজায় রাখতে পারবেন, তাহলে অন্যদের জন্য সুন্দরভাবে জীবনযাপন করা সম্ভব হবে। তো স্বভাবতই এটা একটা অনেক বড় পরীক্ষার বিষয়। স্বভাবতই বিভিন্ন সময় মানুষ কষ্টের ভেতরে অনেক সময় এলোমেলো হয়ে যায়। তো আমরা যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণকে সামনে রাখি, এটা হবে আমাদের জন্য একটা উত্তম আদর্শ এবং অনুসরণীয় আদর্শ।